S P electronics এ সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। সামনে যে প্রেসার বোর্ডটি দেখতে পাচ্ছ, এটা four four set up M C B mid ও ফোরের পপ বেসের জন্য রেডি করা হয়েছে, ঠিক আছে। এটা ফাইভ ব্যান্ডের আছে আর কি। তো সামনের ফ্রন্টের কী কী ভলিউম বা সুইচের কী কী কাজ আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে গিয়ে যেমনটা থাকে আর কি Horn tweeter লাইন, ঠিক এখানে হচ্ছে গিয়ে টুইটারের ঠিক তেমনটাই আছে। এটা হচ্ছে টুইটারের সিঙ্গেল মাস্টার আছে, এটা হর্নের ভলিউম আছে, এটা টোন করা আছে হর্নের, শার্প আসবে আর কি টোনটা আর কি, মানে টোনের সঙ্গে মিডটাও থাকবে এটার মধ্যে এটার। আর এখানে হচ্ছে বক্সের জন্য মাস্টার করা আছে, পাঁচখানা বেস ভলিউম করা আছে, এ বি সি এবং ওয়েট ও লংয়ের জন্য করা আছে। এ আর বিতে স্ট্রোক লং হয়ে বাজবে আর বি আর সিতে ওয়েট হয়ে বাজবে, ঠিক আছে। আর এখানে ডিভিডি চেঞ্জ, নিচে দিলে এক নম্বর ডিভিডি, উপরে দিলে দু নম্বর ডিভিডি আছে, ঠিক আছে। আর এটা এ বেসের অ্যাক্টিভ সুইচ, বি বেসের অ্যাক্টিভ সুইচ, সি বেসের অ্যাক্টিভ সুইচ, আর এটা হাই লো সিস্টেম করা আছে, ঠিক আছে। বেসটাকে একটু পাঞ্চটা আর কি বাড়বে বেসের, এরকম সিস্টেম করা আছে। তো এটি ফাইভ ব্যান্ডের আছে, তবে একটু সেটিং ভালোভাবে করতে হবে, কারণ যেহেতু এখানে ফাইভ ব্যান্ড আছে তার জন্য একটু সেটিংটা করতে হবে ভালো করে। তো আমার আট ইঞ্চি স্পিকারে বাজিয়ে দেখাবো কেমন কী কোয়ালিটি হচ্ছে, অবশ্যই বলবেন বন্ধুরা, কমেন্টে জানাবেন। তো বড় স্পিকারে সুন্দর কোয়ালিটি হবে। তবে একটা প্রেসার বোর্ডের ভালো খাসিয়াত এটাই যে এখানে কোনো নয়েজ থাকবে না, তিনটে সুইচ অন করলেও কোনো বক্সের নয়েজ থাকবে না, ঠিক আছে বন্ধুরা। একদম নয়েজ ফিল্টার, একদম কোনো নয়েজ থাকবে না, একদম পুরো কি বলবো স্টপ থাকবে নয়েজ, কোনো কিছুই যে পুরো একদম স্টপ, এরকমই সিস্টেম করা আছে এটার মধ্যে, যে যাতে নয়েজ না আসে। অনেক প্রেসার বোর্ডে দেখবেন গোঁভাবে একটা আওয়াজ হয় বক্সে, বাজে লাগে আওয়াজটা, এর সঙ্গে বেশি যখন পাঞ্চ হয় সাউন্ডটা অনেক সময় ফেটে যায়, তার জন্য এটার দিকে লক্ষ্য রেখে এই প্রেসার বোর্ডটা তৈরি করা হয়েছে। তো ব্যাকের ফিচার্সটা যেমনটাই থাকে আর কি, ঠিক তেমনটা তাও দেখিয়ে দিচ্ছি একবার। বক্স আউটপুট দুখানা, হর্ন আউটপুট দুখানা, tweeter আউটপুট দুখানা আছে, ঠিক আছে। এটা ডাইরেক্ট আউটপুট আছে, আর এটা ডিভিডি টু, এটা ডিভিডি ওয়ান আছে, আর এল করে, আর এ দিলে বক্স চলবে, এটা এক নম্বর আর এ আছে তাই বক্স চলবে, এখানে দু নম্বরে আর এ দিলে তবে বক্স চলবে, আর এল এ দিলে Horn tweeter চলবে এবং ডাইরেক্ট আউটপুটটাও পাওয়া যাবে। একমাত্র এল এ দিলেই ডাইরেক্ট আউটপুট হবে, আর এ পাবে না। তো কি এমন কি কোয়ালিটি আছে এর একটু দেখাচ্ছি বাজিয়ে বন্ধুরা, আমার ছোট্ট স্পিকার, তো দেখা যাক কেমন কি কোয়ালিটি হয়। আট ইঞ্চি স্পিকার আছে, তো মাস্টারটা দিয়ে দেখাচ্ছি, প্রথম ডাইরেক্ট চালাচ্ছি, ঠিক আছে, সংটা প্লে করে নিই। তো প্রথম এটা ডাইরেক্ট চলছে বন্ধুরা, এবার এ আর বি আর সি ওয়েট হয়ে আর কি এটা বাজিয়ে দিয়ে দেখাচ্ছে।
তো বন্ধুরা এটা বি সি দিয়ে আছে, এটা হাই লোটা দেখলেন, সব কিছু ভলিউমেরই কাজ আছে এবং প্রপারভাবে কাজ করবে, এটুকু গ্যারান্টি আছে এই প্রেসার বোর্ডে, ঠিক আছে। আর এটা বি এ আর বি দিয়ে বাজাচ্ছি, ঠিক আছে। তো বক্স লাইনের এই ফাংশন আছে, Horn tweeter লাইনটা বাজিয়ে দেখাচ্ছি। তো এটা হর্ন লাইনটা বাজছে, ঠিক আছে। তো এখানে ডিভিডি চেঞ্জও নিচে দিতে হবে, এলে দিতে হবে যেহেতু আরে ছিল। এটা হর্ন লাইন, ঠিক আছে। এবার tweeter লাইনটা বাজিয়ে দেখাচ্ছি বন্ধুরা। হর্ন টুইটারে একদম পুরো বেস কাট করা আছে। হয়তো ভাবছেন যে একটার মধ্যে সব কিছু করা, যে এর কোয়ালিটি খারাপ, এমন কোনো ব্যাপার নেই। tweeter হর্ন লাইনও সুন্দরভাবে করা হয়েছে, ঠিক আছে। tweeter লাইনটা দেখুন সুন্দর করা আছে। তো বন্ধুরা যদি এরকম কারোর pressure bord প্রয়োজন প্রয়োজন হয়, টু টু সেট আপে, আরসিএ বা পপের বা এমসিবি মিট যাবতীয় আর কি সেট আপে বাড়িতে বানানোর জন্য ছোটো pressure bord সব কিছু তৈরি করা হয়। এছাড়া অ্যাম্পলিফায়ারও তৈরি করা হয়, অ্যাম্পলিফায়ার রিপেয়ারিংয়েরও কাজ করা হয়। যদি কারোর প্রয়োজন হয় এই নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন SP electronics এ। তো দেখা হবে নতুন ভিডিওতে, ধন্যবাদ সবাইকে।